বন্ধুরা, এই মুহূর্তে দারুণ সুখবর, 32,659 জন নতুন করে অঙ্গনারী কর্মী এবং সহায়িকা পথে নিয়োগ করা হবে। বুঝতেই পারছেন বন্ধুরা কতটা বড় সুখবর ঘোষণা করা হয়েছে। এ নিয়ে নতুন খবর উঠে এসেছে। তবে বন্ধুরা, এবারে অঙ্গনারী কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ করার ক্ষেত্রে বেশ কিছু নিয়মে পরিবর্তন আনা হয়েছে। কারা কারা আবেদন করতে পারবেন, বয়স সীমা কিন্তু পাল্টানো হয়েছে, অর্থাৎ আগের বয়স সীমা যেটা ছিল সেটার পরিবর্তে নতুন বয়স সীমা করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আলাদা করা হয়েছে। বন্ধুরা, কারা কারা আবেদন করতে পারবেন, এই হিউজ পরিমাণে যে নতুন ভ্যাকান্সি ছাড়া হয়েছে অঙ্গনারী কর্মী এবং অঙ্গনারী সহায়িকা, বুঝতেই পারছেন কতটা সুখবর। তো এ নিয়ে কি আপডেট চলে এসেছে ডিটেলস জানবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিনেই দেখতে পাচ্ছেন অঙ্গনারী কর্মী ও সহায়িকা 32,659 নয়া নিয়োগ রাজ্যে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রাজ্যে আবারও বিরাট কর্মসংস্থান। বুঝতে পারছেন বড়সড় কিন্তু সুখবর। 32,000-এরও বেশি নিয়োগের খবর দিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুখবর, 32,000-এরও বেশি কিন্তু নিয়োগ হবে। বন্ধুরা, শুক্রবার বিধানসভায় মন্ত্রী জানালেন অঙ্গনারী কর্মী এবং অঙ্গনারী সহায়িকায় নেওয়া হবে 32,659 জন। বন্ধুরা, এর মধ্যে কর্মী 12,028 এবং সহায়িকা 20,631। বন্ধুরা, বলা রয়েছে মন্ত্রী জানান ইতিমধ্যে বিভিন্ন জেলায় বিজ্ঞপ্তি দেওয়া শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন অঙ্গনারী কর্মী কিন্তু বা অঙ্গনারী সহায়িকা পদে নিয়োগের জন্য জেলাভিত্তিক বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলছে। এক একটি জেলায় এক একভাবে কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। বন্ধুরা, নিয়োগ পদ্ধতি খুব দ্রুত শুরু হবে, তবে উত্তর দিনাজপুর ও শিলিগুড়ি বাদ দিয়ে এই নিয়োগ হবে। বন্ধুরা, এই দুটি জায়গায় কিন্তু নিয়োগ প্রক্রিয়া হবে না, কারণ আইনি জটিলতায় সেখানে এই নিয়োগ করা যাচ্ছে না। বন্ধুরা, এখানে বলা রয়েছে উল্লেখযোগ্য হলো এর আগে অঙ্গনারী কর্মী ও সহায়িকায় আর ন্যূনতম বয়স ছিল 18 থেকে 45। 18 থেকে 45 বছর হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারতেন। বন্ধুরা, বর্তমানে সেই বয়স কমিয়ে করা হয়েছে 18 থেকে 35। বুঝতেই পারছেন আগে যে বয়স ছিল 18 থেকে 45, সেটা কিন্তু 18 থেকে এখন 35 করা হয়েছে। 35 বছরের মধ্যে হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, লেখা রয়েছে পাশাপাশি অঙ্গনের কর্মী নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল দ্বাদশ শ্রেণী পাস এবং সহায়িকার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। বর্তমানে বিজ্ঞাপনে এই বয়সসীমা করা হয়েছে 18 থেকে 35। বন্ধুরা, এখানে লেখা রয়েছে রাজ্যের নিয়োগের ক্ষেত্রে এই ঘোষণা নির্দ্বিধায় উল্লেখযোগ্য। এখানে বলা রয়েছে একদিকে যেমন নয়া শিল্পায়নের ফলে প্রচুর নিয়োগের পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক সেরকম সরকারি ক্ষেত্রেও এই বিরাট নিয়োগ দেশের মধ্যে রীতিমতো উল্লেখযোগ্য ঘটনা। বন্ধুরা, সরকারি ক্ষেত্রে ইতিমধ্যে এ নিয়ে জোর প্রস্তুতি শুরু হয়েছে। এখন কর্মী ও সহায়িকাদের অতিরিক্ত ভাতা যথাক্রমে 3750 থেকে বাড়িয়ে 4500 টাকা এবং 4050 থেকে বাড়িয়ে 4550 টাকা করা হয়েছে। বুঝতেই পারছেন ভাতার পরিমাণও কিন্তু বাড়ানো হয়েছে।
বন্ধুরা, এখানে কিন্তু বলা রয়েছে এই অতিরিক্ত ভাতা পুরোটাই দেয় রাজ্য। রাজ্যের ভাতা বাড়লেও কেন্দ্রের তরফে ভাতা বাড়ানোর কোনো উদ্যোগই দেওয়া হয়নি। বন্ধুরা, লেখা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যুবক যুবতীদের কর্মসংস্থানের দিকে বারবারই জোর দিয়েছেন। বিজেপি সরকারের বাদানত্বায় দেশের বেকারত্ব বাড়লেও এ রাজ্যে তার হার কমেছে। আগামী দিনে আরও বেশি কর্মসংস্থান ই লক্ষ্য রাজ্য সরকারের। বুঝতে পারছেন বন্ধুরা, পরিষ্কার দেখতে পাচ্ছেন রাজ্যের তরফে রাজ্যের নারী ও শিশু কল্যাণমন্ত্রী শশী পাঁজা কিন্তু এই দিন ঘোষণা করে দিয়েছেন যে নতুন করে কিন্তু প্রায় 32,000 কিন্তু 659 জন নতুন কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে অঙ্গনারী, যেখানে 12,000 সহায়িকা এবং অঙ্গনারী কর্মী হিসাবে নেওয়া হবে 20,000। এভাবে কিন্তু মোট 32,659 জনকে নেওয়া হবে। তবে নিয়োগপত্র কিন্তু দুটি জায়গায় স্থগিত থাকবে, এক শিলিগুড়ি আর একটা হচ্ছে উত্তর দিনাজপুর। পাশাপাশি বয়স সীমা কিন্তু পরিবর্তন করা হয়েছে, আগে যেটা 45 ছিল 18 থেকে, সেটা কিন্তু এখন বন্ধুরা 18 থেকে 35-এর মধ্যে করা হচ্ছে। বুঝতে পারছেন এই সকল বিষয়ে আপডেট চলে এসেছে, যেটা পর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় এই আপডেটটি আপনাদের উপকার হয়ে এসেছে, শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, আমাদের সঙ্গে সহানুভূতি দেখিয়ে আমাদের সঙ্গে সর্বদাই জুড়ে থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে বন্ধুরা আরও একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।